আজকের দ্রুতগামী সময়ে মানুষ প্রায়ই নিজের মূল্যবান সময় নষ্ট করে ফেলে। আরাফাতও তার মতোই। প্রতিদিন সে তার ফোনে 1 ঘন্টা ধরে রিলস স্ক্রল করে যাচ্ছে। কি সে জানে এই সময়ের মূল্য? একদিন তার দাদি জাহান্নারা এলেন এবং বললেন, পুত্র, আল্লাহ আমাদের সময় দিয়েছেন এক অমূল্য দান। হাদিসে এসেছে, পাঁচটি জিনিসের আগে পাঁচটির কদর করো: মৃত্যুর আগে জীবন, অসুস্থতার আগে সুস্থতা, ব্যস্ততার আগে অবসর, বৃদ্ধির আগে যৌবন এবং দারিদ্র্যের আগে ধন। আরাফাত হঠাৎ থমকে গেল এবং বুঝল, তার 1 ঘন্টা রিল স্ক্রল করা সত্যিই মূল্যবান সময় নষ্ট করা। পরের দিন থেকে আরাফাত সিদ্ধান্ত নিল, প্রতিদিন সকালে হালকা ব্যায়াম করবে, কোরআন বা হাদিস পড়বে এবং সোশ্যাল মিডিয়া সীমিত সময়ের জন্য ব্যবহার করবে। সে বলল নিজের মনে, আজ থেকে আমি সময়কে গুরুত্ব দেব। ছোট ছোট পরিবর্তনে বড় ফলাফল আনে। কয়েক সপ্তাহ পরে আরাফাতে দেখল, তার জীবন বদলে গেছে। পড়াশোনা, কাজ এবং সময় ব্যবস্থাপনায় ভারসাম্য এসেছে। সে বুঝল, সময় প্রকৃত সম্পদ। সময় নষ্ট না করে কাজে লাগানো মানে জীবনের উন্নতি। হাদিস আমাদের দৈনন্দিন জীবনের জন্য অমূল্য নির্দেশনা। ছোট পরিবর্তন বড় ফলাফল আনে। সময় সত্যিকারের সম্পদ। আজই সিদ্ধান্ত নাও।